শিল্প মেলা দুই হাজার পঁচিশ D J F three zero six one চ্যানেলের সরাসরি লাইভে আপনারা দেখতে পাচ্ছেন আজকে অনেক দর্শক দর্শনার্থীর ভিড় মাঠে এবং অনেক সুন্দর মনোরম পরিবেশ এবং সেই সাথে D J F three zero six one চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেখতে পাচ্ছেন সানোয়ার ভাইয়ের বিনোদন, অনেক সুন্দর সুন্দর বিনোদন আছে। গাছা গ্রামীণ ক্ষুদ্র কুটির শিল্প মেলার সম্পূর্ণ বিনোদন রাইটার আমাদের সানোয়ার ভাই। সানোয়ার ভাই বলতেছি, গাছা গ্রামীণ ক্ষুদ্র কুটির শিল্পপণ্য মেলার সম্পূর্ণ বিনোদন রাইডার আমাদের এই যে সানোয়ার ভাই, আমাদের বড় ভাই। এই।